ওরে নীল দরিয়া আমায় দে দে ছাড়িয়া।
এই dihan,
ও এ ভাই,
এই এক কাজ কর, আমার জুতাটা পরিষ্কার করে দে।
জি ভাই দিতাছি।
এই তোর ওই পচা লুঙ্গি যাস কেন? গামছা দে।
ভাই গাম ছাড়া না, এই আজকে ধুইছি, লুঙ্গি দে মুইসা দেই, পরে এটা ধুয়ে দিমনি।
কি ফকিন্নির বাচ্চা, গামছা দে মুসছি, গামছা দে মুস।
আচ্ছা তুমি ওরে মারলা কেন?
বেশি দরদ দে, দরদ উঠলে পারে।
কি ব্যাপার, কি হয়েছে?
আম্মা, আপনার পোলা এই কাজের ছেলেটাকে মারছে।
তুমি কি কইছো?
আমি বলছি শুধু যে তুমি ওরে মারলা কেন।
এই যে এই বলার কারণে আমি একটা দিলাম। বাড়ির বউ বাড়ির বউয়ের মতো থাকবা, কারে মারলো কারে ধরলো এগুলা নিয়ে তোমার ভাবতেইব না। যাও এদিকে। এই কামলার বাচ্চা কামলা, কি করস? একটা কাজ তো ঠিক মতো করতে পারস না। ভাত খাস, ভাতের বরাদ্দ দেয় কই? হ্যাঁ, তোর কোন কাজ দিছে?
কি হইছে আম্মা, তুমি চিল্লাইতেছো কি লিগে?
খালাম্মা, ওরা মারতাছেন কেন?
ও এই কথা তোর কইতে হইব কেন? ওরে মারতাছি এখন তোরেও এক টাকা দিমু গালের মধ্যে বহাইয়া।
ইস,
কি হইছে আম্মা? সরো। এই তুই এত বেদবি করস কি লিগে? এক এক দিম তোরে। হ্যাঁ, ফাইজলামি করস।
এই যে শোনো, তুমি তো মারতেই জানো না।
হ্যাঁ, ভালো করে কাজ করবি।
মার না, আমি দিয়ে দেখাই কেমনে মারতে হয়। এই গরিবের বাচ্চা, ছোট না। এই তুই তাকাই রইছস, আমার দিকে তাকাই রইছস, দেবো কিন্তু একটা মাইরা। ওই ভলে বলে এবার কি বের হয়ে যা।
ভাবি, আমরা তো এই বাড়িতে কাজ কাম করে খাই, আপনি যদি আমাকে তাড়া দেন আমরা কই যাব বলে?
খালা আমি পায়ে ধরি, আপনি আমাকে বাই করে দেন না, আপনি যদি বাই করে দেন আমরা কোনে যাবো কোন?
ওঠ ওঠ, দেখ আমি যদি আমার বাড়ি থেকে বাইর করে দিই কই যাবি না যাবি এই কথা যদি গেলে মাথায় থাকে তাহলে যেইভাবে কাজ করতে কয় ঠিক ওইভাবেই করবি।
আচ্ছা আবার কি হইলো? সারাক্ষণ দেখি এই কাজের পোলার কাজের মেয়ের লগে কেউ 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 করতেই থাকো।
এই বিষয় তোমার নাক না গলাইলে ভাল লাগে না, তাই না? তুমি তোমার কাছে যাও। কিরে দাঁড়ায় আছিস কে? যা কাজে যা।
যা।
আচ্ছা ঠিক আছে।
গুস্তায় থাকে।
ফকিন্নির জাত, ফকিন্নির জাতের একবারে মানুষ না, ও মানুষ হয়ে গেছে গা।
আচ্ছা এই যে সারাক্ষণ যে কাজের লোকের সাথে কেউ কেউ করো, ওরা যদি এই বাড়ি থেকে জায়গা কাজগুলা কে করবো তোমার?
কেন তুমি করবা?
হ্যাঁ, এই কাজগুলা তোমার দুই পোলার বউ আর তোমার এটা করামু, কাজের লোক পাওয়া যায় না বুঝলা?
তুমি করবা?
ওইটা হিসাব করে কথা কই অল করলো।
আব্বা, আমি বাড়ি কাজ কাম করতে পারব না, এই ঘরে চলো তো।
হ্যাঁ হ্যাঁ চলো।
তোমার পোলার বউ বাড়ির কাজ করতে পারবো না।
আচ্ছা চুপ, একটা কথা কবে না তুমি। দেখো তুমি কিন্তু ঘর জামাই, আমার বাপ ভাই এই বাড়ি ঘরটা করে দিছে দেখে এই বাড়িতে থাকতে পারতাছো। বেশি কথা কবা তোমারও ঘর ধরে বাইর করে দিবি।
হ্যাঁ পাইছে তো খালি একটাই, ঘর জামাই ঘর জামাই। কাজের লোক দুইটা জায়গা, তারপরে বুঝবা কেন ঘর জামাই আর কেন বাইরের জামাই।
জানো, আমার না আর এখানে থাকতে ভাল লাগে না। কোনো কিছু না করলেও প্রতিদিন একটা না একটা বাহানায় আমগুলো ধরে মারবো, নাহলে বাসা থেকে চলে যাওয়ার হুমকি দিব। এসব নিত্যদিনের নাটক দেখতে দেখতে আমার আর ভাল লাগে না।
তুই ঠিক হইছস, আমারও না আর ভালো লাগে না। এই দেখ একটা জিনিস চিন্তা কর, আমাকে যদি মেলা ডেয়া বসে থাকতো, আমাকে এনে কাম করে খাওয়া লাগতো। হ্যাঁ, এতে কাম করে খাইতাম না, সারাদিন ক্যাটার ক্যাটার করতেই থাকি। দোষ করি নাই, এই নতুন গামছাড়া কইছি ধুইয়া দিছি, এরা কইলাম কে তাই থাপড়াই দিছে। হ্যাঁ যত সব।
আর দেখলি না, আমি যে শুধু বললাম যে ওরা মারতাছেন কেন, তাই আমার সাথে কিরকম ব্যবহার করলো।
আচ্ছা আমার না মাঝে মাঝে মনে হয় আমি যদি লড়াইতে 50 lakh টাকা জিততাম
তাহলে কি হইতো?
কি আর হইতো, প্রথমেই তোর বিয়ে করতাম, তারপরে এগোর কাছ থেকে বাইরে হইতাম, বাইরানোর পরে আমি তোরে নিয়ে অন্য জায়গায় যা বাড়ি করে শুয়ে শান্তিতে থাকতাম, এই সব শান্তির মধ্যে আর থাকতাম না।
যা, আমার শরম করে।
তোর তো শরম করবোই। শোন, এই দেখ আমার কাছে না 10টা টাকা আছে, এই টাকা দিয়ে যদি লটারি কিনা, ওই লটারি যদি আমি জিততে পারতাম রে প্রথম পুরস্কারটা, কি যে ভালো হতো।
আইসে প্রথম পুরস্কার জিতবো। শোন, সিরা খাতায় শুয়ে আর লাখ টাকার স্বপ্ন দেখিস না, আমগর এই স্বপ্ন কোনোদিনও পূরণ হইব না।
আয় যাই গা, চল যাই।
লটারি লটারি লটারি, 10 টাকার বিনিময়ে পাবেন 50 লক্ষ টাকা।
এই লটারি লটারি করতেছে কোন থেকে? যাই গা, লটারি লটারি করতেছে।
আসুন যারা লটারির টিকিট কিনতে চান, মাত্র 10 টাকার বিনিময়ে 50 lakh.
হ্যাঁ আমি যেমনি এক একটা লটারি কাটমই। কু
Lottery lottery lottery, 10 টাকার বিনিময়ে পাবেন, টাকার বিনিময়ে 50 লক্ষ টাকা। আসুন লটারির টিকিট কিনুন।
এই দাঁড়ান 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 দাঁড়ান, লটারি কয় টাকা?
এই হ্যাঁ হ্যাঁ, লটারির টিকিট এই মাত্র 10 টাকা।
10 টাকা। কয় লাখ টাকা পুরস্কার?
50 লক্ষ টাকা প্রথম পুরস্কার,
কি কোন 50 lakh টাকা? দ্বিতীয় পুরস্কার কত?
25 lakh টাকা।
কোন কি? আচ্ছা আমার দেন, ধরেন
এই যে নাও,
দাঁড়ান। এই তুই একটা কাজ কর, এটার মধ্যে থেকে তুই একটা পয়সা নি।
আমি নিমু?
হ্যাঁ তুই লোক কি আসস, নে নে নে।
নাও নাও নাও,
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ এই দে নেন।
ঠিক আছে, হ্যাঁ চলো যাও।
দেখি
লটারি লটারি লটারি, 10 টাকার বিনিময়ে।
50 lakh টাকা পুরস্কার দেখ, মাত্র 10 টাকায়। যাক গা, এই স্বপ্ন যদি আমার পূরণ হয় রে তাহলে আমি আর এই বাড়িতে থাকুম না। যাক গা, এটা ড্র ডেট যেদিন সেদিনকে দেখা যাবো নি। চল যাই।
চল।
স্নেহা, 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 বাহ, লাইলি মজনুর পিরিত চলতাছে, তোকে পিরিত আমি ছুটাইতাছি।
বাহ, এটা তো দেখা যায় খুব একেবারে হাইসা ফিলা শেষ। এই তোর কয়টা ডাক দিছি, কয়টা ডাক দিছি, তোর কানের ভিতর যায় না? যায় না কেন?
আরে মা দেখেন কিছু কইেন না, আপনি যা করবা করবেন তাই করবো।
কানের ভিতর যায় না কেন? বাহ কি সুন্দর, লাইলিরে যদি গেলে কিছু কই মজনুর একবারে দরদে উতলে যায়। তোর এত দরদ কিসের জন্য ক? এত দরদ কিসের জন্য? এনে কি করতেছস?
খালাম্মা ছেড়ে দেন।
সর।
না মানে একটু কথা বললাম আর কি।
আম্মা আবার কি হইছে? কোন ঝামেলা পাকাইছে?
আমার
আরে পিরিত চলতেছে এই জায়গায়।
কি এই এই হারামজাদা, তুই এটা করছ কি?
আরে হারামজাদি, পিরিত চলে তাই না?
আমি পিরিত
পিরিতের খেতা পড়ি তো। ওই পিরিত চলে তাই না? পিরিত চলে। কিসের পিরিত? হ্যাঁ
চাকরে পিরিত করো। হ্যাঁ সাহস দেখলে তো না।
দেখ তোর কেমন লাগে।
না
দে মার।
পিরিত আসে তাই না? কই থেকে আসে পিরিত? দেখতেছি দেখতেছি।
আভা থামো, তোমরা কি শুরু করছো?
আরে কি শুরু করছি মানে? এই যে আমার বাড়িতে না একটা লাইলি আছে আর একটা মজনু আছে, তারা পিরিত করতেছে কাজ রে বাদ দিয়ে।
ও বুঝছি, কাজে ফাঁকি দিছে।
কাজ বাদ দিছে।
এখনো মারো নাই?
মারুম না মানে দিছি কয়টা, এরপরে তো আমার পুলার বউ না তো আছে। এই তোকে যে এত মার দে, তারপরে তো তোকে লজ্জা শরম হয় না? হ্যাঁ, আমার বাড়ি থাকলে কিভাবে থাকো লাগবো তোকে এই এক কথা বারবার কই, কানে কি যায় না? আচ্ছা ভাই তুই অনেক কষ্ট করে আইছস, আগে ঘরে চল তো।
হ্যাঁ চলো।
হ্যাঁ চলো।
যে হিরো তাই।
দেখছোস ওরা আবার আমার সাথে কেমন করলো।
দেখ কি আর কম, অগরে করে লাভ নাই, আসলে ওরা এরকমই করবো আমার লোকে।
দিহান, তোর একটা কথা কই বাবা, তুই আর এখানে থাকিস না, এখান থেকে চইলা যা।
চাচা এবার যাই আমরা কি করবো কন? আমার তো যাওয়ার কোনো জায়গা নাই, আর আমার এনে গেলে খাওয়ামু কি, কোনে থাকবো?
শোন বাবা, এইখানে রোজ রোজ মার খাওয়ার চেয়া অন্য জায়গায় গিয়া একবেলা না খাইয়ে থাকাও অনেক ভালো। তোর এখান থেকে চলে যা।
আমরা তো গরিব মানুষ, যাওয়ার জায়গা থাকলে তো চলে যাইতাম, আমার তো কোনো যাওয়ার জায়গাও নাই।
হ্যাঁ চাচা আপনার কোনে যাবো? এই যে 10টা টাকা দিয়া একটা লটারি কিনছিলাম, এই লটারি নাকি আজকে ফল দিব। আপনি যদি একটু শহরের দিকে যান তাহলে একটু দেখেন কাকা।
আচ্ছা দে, আচ্ছা আমি শহরে গিয়া এটা দেখে আমুনি, তোরা কিছু মনে করিস না বাবা, যা কাম কর।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চল।
আসুন, গাড়ি ভালো করে মুছবি, ডাক্তার জানি পড়ে না,
ঠিক আছে ভাই।
তাড়াতাড়ি মুছবি, আমি আবার বাইরে যাব।
আচ্ছা।
এই dihan শোন, ওই যে উমর সাইডে আমার গাড়িটা আছে, ওটা একটুখানি মুছে দে। আর মামা বাইক নিয়ে এক জায়গায় যাবো আজকে।
যা ভাই, সোহাগ ভাই কইলো যে এটা মুছতে।
কি রে তুই মুখে মুখে তর্ক করস? তোর আমি জেনে গেলাম ওটা কর, আমার কাম আগে নাকি সোহাগের কাম আগে? হ্যাঁ
ঠিক আছে ভাই, যাইতাছি।
যত সব বসুড়ু। হ্যাঁ ভাই মুই সাইডে ডাক দিস.
ওই ফকিনের বাচ্চা, ওই তুই তোর না বললাম যে তুই গাড়ি আমারটা মুছ তুই পারে নাকি?
ভাই আমি তো আপনার গাড়ি মুছতে নিছিলাম, গিট্টু ভাই এনে কইলো যে আমার গাড়ি মুছ। পরে আমি কইছি সোহাগ ভাই আমার কইছে যে এটা মুছতে, কিন্তু সে আমার গাড়ি দিয়ে না আর পাঠাই দিছে।
ওই গিট্টু বড় নাকি আমি বড়?
ভাই আমি তারে কইছিলাম ভাই, সে শোনা নাই।
শোনে নাই। আয়
আরে
বস, বা গাড়ি মোছা মারটা
ভাই আমি ওনারে কইছিলাম ভাই, ঠিক আছে মুছতাছি।
বস।
কিরে আমার তো মুছাইছে।
না ভাই উনি আমার নিয়ে পড়ছে।
কিরে ভাই তুই আমার নিয়ে এসে কি লেগে?
নেবো না কি করবো? হ্যাঁ আমি ডাক্তার বাইরে যাবো।
এই দেখ আমি আর মামা আজকে এক জায়গায় ঘুরবার যাবো আর তুই নিয়ে বসত। হ্যাঁ ওই যা তুই আমার যাবো যা।
ওরা দাঁড়া, ওই আমারটা দরকারি কাজ, আমি কাজে যাবো বাইরে, আর তোরা ঘুরবার যাবি না?
দেখ দেখ মাথা কিন্তু গরম আছে এমনিতেই, দেশ কি করে বসে লাগে।
ওই তোরা মাথা গরম কি হয়েছে? হ্যাঁ ভেতরে করস।
ভাই আপনারা থামেন, ঝগড়া করেন না, আমি এটা মুছা তাড়াতাড়ি করে ওটা মুছা দেবো।
এই মোট
আরে কথা কথা তাদের বস, বেশি কথা কয়।
dihan, এই dihan, dihan, আরে বাবা তুই এখানে, এদিকে এদিকে।
আরে ভাই কি হয়েছে?
আরে
কাজ তো করবান হয়েছে।
কি হয়েছে চাচা?
আরে তোর তো কপাল খুলে গেছে, তোর আর এই বাড়িতে কাম কাজ করতে হইব না।
কি কইতাছো তুমি? কাম করব না করব কি?
হ্যাঁ
হ্যাঁ শুন, তুই আমার একটা লটারির টিকিট দিছিলি না, সেইখানে তুই দ্বিতীয় পুরস্কার 25 লক্ষ টাকা পাইছস।
হ্যাঁ
হ্যাঁ হ্যালো কোদি হ্যালো
হ্যাঁ, 25 বাবা আমার।
হ্যাঁ ভাই আমার তোমার মারছে কত কষ্ট আমার সোনা ভাইটা
আরে আরে সকাল থেকে খায় না, অন্যকে খাওয়ান নিয়ে হোক।
কি কোন আম্মা, সকাল থেকে কিছুই খায় নাই।
আরে সকাল থেকে চলে নাই।
আমার।
ওই তোরা খাওয়া নিয়ে না কেন? না না তোরা তো বাড়ি খাওয়ার গেলাম না, তোর ফাইভ স্টার হোটেল দিয়ে গেলাম।
হ্যাঁ
ওই এক কাজ কর, আয় টেবিলটা নিয়ে আসি।
হ্যাঁ ভাই আমার কতদিন ধরে কিছু ভালো মন্দ খাই না, আজকে তোমার খাবো ভাই।
এই যে দেখো, আমি কিন্তু সবসময় তোমার সাপোর্টে ছিলাম, এটা মনে
আমার মনের আশা পূরণ হয়েছে রে।
আরে আরে চুপ থাক।
রেখো।
ওই এখনকার মধ্যে কিছু খাবার নেই,
হ্যাঁ হ্যাঁ মা ওই এই যা যা আছে নিয়ে সব কিছু।
তোরা সিঙ্গারে ভাই, তুই তো আমার ভাই লাগো।
হ্যাঁ
বল তোর যা খাবার মন ধরবো। ওই ঘরটা বল মূল আছে সব নিয়ে আয়।
এই ভাবি পানি নিয়ে
আরে খাবার তো নিয়ে আসতে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আরে আরে দিয়ে দিয়ে
দি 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 দি।
এই যে
খাও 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 খাও, আরে খাও, তুমি তোমার ভাই লাগো। এই যে খাও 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 খাও, আরেকটা নাও, আরেকটা নাও। আরে রুটি তো শেষ, তাড়াতাড়ি
দেখ তো।
আর ফুরে গেল কত মনটা। আড়া আড়া আড়া,
আরে তোরা ভালো করে খাওয়া। আরে বাবা না আমার সারাক্ষণ খালি কাম করে, কামের জ্বালায় ঠিক মতো খাবারও খাইতে পারে না। খা খা বাবা খা।
খাও খাও,
আমিও খাওয়াই।
আরে আন্নে খাও খাও।
দেখি dihan, তোর টিকিটটা দে তো।
এই আরে আরে মজা লাগবো, মজা লাগবো।
ভালো করে খাওয়া। আরে dihan, তুই তো লটারি ধরে দ্বিতীয় পুরস্কার পাস নাই।
কি দ্বিতীয় পুরস্কার পায় নাই?
পুরস্কার পায় নাই? এই
কার জন্য কি করলাম?
কি
কত কিছু খেলাইছি আজকে, তুই ব্যাগ দিয়ে দিবি না কাম করে সব দিবি? হ্যাঁ
এত দামি দামি ফল যেটা কিনা আমরা খাইতে পারি না, আর এই ফকিন্নির বাচ্চারা খাওয়াচ্ছে।
আমি কি আপনাকে কইছি?
কি ব্যাপার, ওরা তোরা সবাই মিলে মাথা কেন?
মার মুনা কাটমু। হ্যাঁ, কতগুলা টাকার কল খাইতাম গো।
এই কি দাম? হ্যাঁ
dihan, তুই দ্বিতীয় পুরস্কার পাস নাই ঠিকই, কিন্তু তুই প্রথম পুরস্কার পাইছস 50 লক্ষ টাকা।
আরে টিকিটটা দেখি।
আয়, কেউ ধরবি না, দে তো
বাবা, একটু দাও দেখি।
হ্যাঁ হ্যাঁ দেখি।
আচ্ছা। আরে সত্যিই তো, তুই তো 50 লক্ষ টাকা পাইছস।
হ্যাঁ সত্যি?
হ, আমারই ভুল হয়েছিল দেখতে।
স্নেহা, হ্যাঁ আমার স্বপ্ন পূরণ হয়েছে, আমি আর এনে থাকুম না, আমি চলে যাবো।
হ্যাঁ, আমিও তোর সাথে যাবো।
কি কইতাছিস বাবা? কই যাবি? আমাকে বাড়ি ছেড়ে তুই গেলে আমরা কেমনে থাকবো?
এই সরো সরো, এই তুমি একটা লুবি।
আরে
যখনই দেখলা ও দ্বিতীয় পুরস্কার 25 লক্ষ টাকা পাইলো, তখন কি করলা? একেবারে আদর যত্ন কইরা আরে খাউন দাউন খাওয়াইলা। আর যখনই শুনলা ও টাকা পাই নাই, পুরস্কার পাই নাই, তখনই আবার তোমাকে রং বদলা গেল গা না? আবার যখন শুনলা যে 50 লক্ষ টাকা পাইছে, আবার তোমরা গিটগিটির মতো রং পাল্টাইতেছো। হ্যাঁ,
দেখো আমি কিন্তু সব সময় তোমার সাপোর্টে ছিলাম।
আচ্ছা, একদম চুপ। শুন বাবা, এই নে তোর আমানত, তোর টিকিট। আর শুন, তোর এখানে থাকতে হইব না, তুই এখান থেকে চলে যা।
ঠিক আছে কাকা।
আর শুন দিয়া, এই মেয়েটারও তুই তোর সাথে নিয়ে যা, ওরও এই দুনিয়ায় কেউ নাই, আর ও তোরে খুব পছন্দ করে।
ঠিক আছে কাকা, তুমি দোয়া করো।
দোয়া করি তোরা ভালো থাক।
ভাবি আপনি আমাদের লিগে দোয়া করেন, আমরা চলে যাই।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখে শুনে যেও, আর যেখানেই থেকো ভালো থেকো।
ঠিক আছে, আমরা আসি। চল স্নেহা।
আরে
চল। ইস, 50 লক্ষ টাকা কম কথা?
হ্যাঁ,
আপনার জন্য আমার হাত থেকে হাতছাড়া হয়ে গেল।
সব কিছু তোমার জন্য হয়েছে বাবা।
ভাল লাগে না।
যত নষ্টের মূল হইলা তুমি, তোমার জন্য 50 লক্ষ টাকা আমার হাতছাড়া হয়ে গেল।
50 লক্ষ টাকা হাতছাড়া হয়ে গেল। যেরকম মা সেরকম আছে তার পোলাপান, একেবারে লুবি।